আসসালামু আলাইকুম, welcome to Prime Bhuj. আজকে আমরা শিখব হচ্ছে কিভাবে LLC দিয়ে প্রফেশনাল payoneer account open করব। তো লিঙ্ক নিচে দেওয়া থাকবে, ওই লিঙ্কে ক্লিক করে ইন্টারফেস এরকম দেখাবে। দেন এখানে আসার পর এটা থাকবে non my business is registered, এটা থাকবে। তো আপনারা সিম্পল জাস্ট এটা ক্লিক করবেন। Okay, yes I am on or represent a registered business. তো এটা আসার পর এটা ক্লিক করার পর দেন হচ্ছে এখানে আমরা জাস্ট আমাদের কোম্পানির নেমটা দিয়ে দিব, যে নামে আমরা LLC ওপেন করছি। তো এটা আমার এক ক্লায়েন্টের অ্যাকাউন্ট, সরি স্টুডেন্টের। তো ওর বিজনেস নেম হচ্ছে জামশেদ আলাম LLC। দেন হচ্ছে রেজিস্টার্ড লিগ্যাল বিজনেস, এখানে হচ্ছে লিমিটেড লাইবিলিটি কোম্পানি যদি আপনাদের LLC হয়। দেন হচ্ছে একটু নিচে যাবেন, এখানে আপনাদের যে পাসপোর্টে যেভাবে নাম দেওয়া আছে আপনাদের এখানে ফার্স্ট নেম, দেন হচ্ছে লাস্ট নেম। ওকে, দেন হচ্ছে আপনাদের ইমেলটা বসাবেন, এগেন আপনাদের সেম ইমেলটা, দেন হচ্ছে ডেট অফ বার্থ। ওকে, আপনার ডেট অফ বার্থ কি?
1913।
ওকে,
1993, 1/6/1993।
1993 মান্থ 16।
1/6।
ওকে,
1।
দেন হচ্ছে হ্যাঁ ডেট অফ বার্থ দেওয়ার পর নর্মালি নেক্সট, আপনারা মিউট করে রাখেন প্লিজ।
1।
দেন হচ্ছে এখানে বলতেছে company business address. Okay, company business address ওটা হবে যেটা আপনাদের LLC র মধ্যে যে অ্যাড্রেসটা ওটা হবে। দেন এখানে হচ্ছে সৌদি আরব বা অন্য কোনো কান্ট্রি থাকলেও আমরা ইউনাইটেড স্টেট সিলেক্ট করে নেব। Okay, United State of America. Then হচ্ছে স্টেট অ্যান্ড নাম্বার, এখানে আমরা হচ্ছে আমাদের LLC টা ওপেন করব। দেন হচ্ছে এখানে আমরা দিয়ে দিব হচ্ছে পোস্ট কোড, আর এখানে সিটি, আর এখানে হচ্ছে ফ্লোরিডা সিলেক্ট করব। আর এখানে state and number, state and নাম্বারের জায়গায় আমরা আমাদের স্টেট এন্ড নাম্বার দিয়ে দিব। এখানে দিয়ে দিব হচ্ছে আমাদের state and number. Okay, then এখানে হচ্ছে আমাদের নাম্বারটা দিয়ে দিব, সৌদি আরবের নাম্বারটা দিয়ে দিব, যেটাতে OTP যাবে। হ্যাঁ, নাম্বারটা এখানে বসান।
ওকে, দেন হচ্ছে সেন্ড কোড। আর আপনারা মেক শিওর করবেন এখানে যদি কোড না যায় দেন হচ্ছে রিসেন্ড, এখানে একটা অপশন আসবে, ওটাতে ক্লিক করবেন, দেন হচ্ছে ওটিপি ইজিলি চলে যাবে। ওকে, দেন হচ্ছে রিসেন্ড, দেখেন কোড আসছে, কোডটা এখানে বসান। এই কোড আসার পর দেন হচ্ছে নেক্সট। আপনি এক কাজ করেন, আমাকে হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্টটা পাঠিয়ে রাখেন। ওকে, সৌদি আরবের যে কোনো একটা, আলরাজি অথবা যে কোনো একটা। দেন এখানে হচ্ছে আমরা দিয়ে দিব আমাদের পাসওয়ার্ড, যেটা দিয়ে আমরা সবসময় লগ ইন করব। মেক শিওর আপনারা যে পাসওয়ার্ড দিবেন ওটা যেন মনে থাকে, হ্যাঁ। দেন হচ্ছে এখানে সিকিউরিটি কোয়েশন, সিকিউরিটি কোয়েশন যত ইজি দিবেন তত ভালো। আপনার নামটা দিয়ে দিবেন। তো এখানে দেখবেন, পড়ে পড়ে দেখবেন যে কী লিখছে, what is the first name of your grandfather name. তো এটাই সিলেক্ট করেন জাস্ট আপনার যে। দেন হচ্ছে এখানে company ID United State of America এটাই থাকবে। আর এখানে হচ্ছে আপনার EIN নাম্বারটা বসবে। দেন হচ্ছে কোম্পানি কবে ফাইল করা হয়েছে ওইটা এখানে বসবে। কবে ফাইল করা হয়েছে আমরা যদি দেখি 11/5/25, এখন নেবে ইনশাল্লাহ, হ্যাঁ নিয়ে নিছে। দেন হচ্ছে এখানে ব্যাংক দিতে হবে, যেটাতে আপনার হচ্ছে payoneer থেকে আপনি যে ব্যাংকে উইথড্র দিবেন ওই ব্যাংকটা এখানে দিয়ে দিবেন। ওকে, এখানে জাস্ট আমরা সিলেক্ট করব সৌদি আরবে আমরা নিতে চাইতেছি, তো সৌদি আরব সিলেক্ট করব, সৌদি আরবের আলরাজি অ্যাকাউন্টে।
ভাইয়া এসটিসি দিয়ে না, এসটিসি।
এসটিসির আইবিএন নাম্বার আছে আপনার কাছে?
আছে।
ওকে, আইবিএন নাম্বারটা লিখে পাঠান, তাহলেই হবে।
STC bank.
হুম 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 আপনি দেন এখানে দেন আইবিএন নাম্বারটা লিখে পাঠান। এখানে ব্যাংক নেম দিয়ে দিব STC bank, STC bank. Okay, আপনারা যে ব্যাংক দিবেন ওই ব্যাংকের নাম দেবেন এখানে। দেন হচ্ছে সুইফট কোড, এখানে আমরা দিয়ে দিব হচ্ছে আমাদের আইবিএন নাম্বারটা যে ব্যাংকে নিতে চাইতেছি, 98। ওকে, দেন এই চেকবক্স ফিল আপ করে দেন জাস্ট সাবমিট। ওকে, আমাদের কাজ কমপ্লিট। তো এটা 2 থেকে 3 ঘন্টা টাইম নেবে।
ওকে, দেন হচ্ছে ওরা একটা মেল দিবে, অ্যাপ্রুভাল হয়ে গেছে, এরকম একটা মেল দেবে। তো এভাবেই হচ্ছে আপনারা Payoneer account open করবেন। আর আমাদের হচ্ছে একটা ফ্রি গ্রুপ আছে, এখানে 400+ মেম্বার আছে। আপনি চাইলে ওই গ্রুপেও অ্যাড হতে পারেন। নিচে হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে, আর টিকটকের লিঙ্ক দেওয়া আছে। ওকে, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, আপনি ইজিলি জয়েন হতে পারেন। অ্যামাজন রিলেটেড যে কোনো কোয়েশ্চেন ওইখানে নির্দ্বিধায় করতে পারবেন। 24 ঘন্টা উন্মুক্ত, যখন যেই কোয়েশ্চেন করবেন সাথে সাথে অ্যান্সার পাবেন। তো আমাদের চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you.